लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? ओ, देख।
আম্মা দুস্তু বন্যকে খেন্নে আই গিয়া।
আচ্ছা যা, কেউ লগে আবার কাজ্জা মাজ্জা লাগিস না।
না কাজা নাকতাম্মা। ধন্ডাল কাকা, আমালে একটা সন্দেশ, একটা সিপ, একটা আইসক্রিম, একটা লুদি, আর একটা চকলেট, আর দুইটা ললিপপ, আর একটা বড় সিপ দেন।
হ্যাঁ, অত কিছু টিয়া আছে?
হব্বে দেখো বেদা, টিয়া বলে নাই, আমি দেননি, আজকে বলো একটা টিয়া আনছি।
দেশা টিয়াটা দেহি, জাল নাকি?
আলে জাল না বালাতিয়া, এই যে দেখুন।
হ্যাঁ, অত বড় টিয়া, অত বড় টিয়া তুই কইতে আনছত? চুরি করে আনছস নাকি? হাসইরা ক, তোর আমারে ডাক দিতাম।
হে কাকা, আম্মা লুকুন্না দে, আম্মা লুকুন্না দে, আম্মে টিয়াও লাইকে দেন, মজাও লাইকে দেন, তাও আম্মা লুকুন্না যে।
মক্কেল একটা পাইছি। আচ্ছা, এই জুসটা তুই লয়ে যা, তোর আম্মারে তুই কইস না, আমিও কইতাম না।
হে কাকা, জুস আম্মে লাইকে দেন, তাও আম্মা লুকুন্না যে, আম্মা আমালে ফিতনি দিব।
আরে বেটা, তুই কইস না, আমিও কইতাম না, যা যা আর লই আইস।
আচ্ছো, আমি কইনা যে ফলে আলেকটা আইনা দেমনে আম্মেলে আঙ্গো তাঙ্গো আলেকটা আসে।
<laughs> ভালাই তো হইছে, এরম কাস্টমার দুই তিন ডাইলে তো হইতো।